রাজাকে রাজ্যমে খুঙ্খার জানোয়ার অ্যাটাক করে দেয়। তখনই রাজা সবাইকে আদেশ দেয় আর সবাই যে যুদ্ধ করতে লাগে। তখনই সবাই তীর মারে, কেউ আগুনে গোলা মারতে লাগে। এরা কেউ পিছে হাঁটে না। তখনই রাজা বলতে লাগে, এদের তো একটা কমজোরি হবে। তাদের সেনাকে বলতে লাগে, আদেশ দিতে লাগে, তাদের সেনা চলে যায় খুঁজতে। আর সবাই জেনে যায় খুঙ্খার জানোয়ারের রানীকে যদি মারতে পারে তখনই সবাই মারা যাবে। এই বলে সবাই একটা জানোয়ারকে খাঁচাতে বন্ধ করে দেয় আর সবাই রেডি হতে বলে, আর সবাই রেডি হয়ে যায়, দাঁড়িয়ে যায় সবাই। আর সবাই অপেক্ষা করতে লাগে কবে আসবে। তখনই খুঙ্খার জানোয়ার অ্যাটাক করে দেয় আর সবাই সবাই হামলা করতে লাগে। তখনই তাদের প্ল্যান মতন কাজ করতে লাগে।
একটা জানোয়ার বলতে লাগে, আমি এদেরকে কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। আর তখন এরা দেখে ফেলে, তখন এরা এই কামান নিয়ে যে সে ফেলে দেয়, কিছু তখন হয় না, সে কামান সে ঘুরে দেয়। তখনই এরা ছাদের উপর যে সেই নিশানা মারতে লাগে আর বোম ফেলতে লাগে, আর এরা কিন্তু কিছু হয় না, সে বোম আবার ঘুরে দেয়। আর রানী সবাইকে সিগন্যাল দিতে লাগে, সবাইকে বলতে লাগে রাজাকে মারতে হবে। তখনই সবাই যেতে লাগে। তখনই রাজার কেউ সেনা কামান বোম ফেলে দেয় আর বোম যে সে রানীর গায়ে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে বোম বাস্ট হয়ে যায় আর যতগুলো ছিল সবাই মারা যায় আর সবাই রাজ্য ছেড়ে পালিয়ে যায় ভয়ে।